বিসমিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক। আজকে হচ্ছে সারাদিন কি করি না করি, কি রান্না করি, কি কি করি আর কি সারাদিনে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে এখন রান্না করব। সর্বপ্রথম হচ্ছে সেমাই পায়েস রান্না করব। দেন মাংস আসার আগে হচ্ছে ঘর বাড়ি আমি গুছিয়ে নেব। দেন মাংস আসার পরে মাংস রান্না করব। আর কি কি করি সেটা সেটা তো ভিডিওতে দেখতেই পারবে, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আর দেখো আমি হাতে মেহেদি দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। এটা হচ্ছে আমি নিজে দিয়েছি, এই তো এটা আমি নিজে দিছি আর কি, এইটা এটা। আর হচ্ছে এই হাতে এই যে দিয়েছি, এটা হচ্ছে আমাকে ভাবি দিয়ে দিছি, আমার একটা ভাবি হয় নিচে আর কি, আমাদের ভাড়াটিয়া। আর সেটা কমেন্টে বলবা কেমন হয়েছে। ওকে, দেখা। ভালো করে দেন।
একটার মধ্যে বানিয়ে দিই। না।
দেখাই।
আছে। মজা পড়ে না মাথা
এটা কি জিনিস জানি? মাথা।
মাথা দিয়ে
না, শুধু মাথা। হ্যাঁ, মাথা মজুর আছে তো অবশ্যই। কি কম জিনিস এক তিন অংশ আছে।
এগুলো ধরেন।
কইজা কোকড়া দে, কোকড়া কইজা কোকড়া হাড়ি।
বন্ধ করেন।
পানি দেন,
বিসমিল্লাহ।
শরীর অনেক বেশি ক্লান্ত লাগতেছে, সারাদিন হচ্ছে বাচ্চাও সামলাইতে হয়েছে, কাজও একটু একটু করতে হয়েছে। এখন এই তো একটু ফ্রি হয়েছি। খাইতে খাইতে চারটে বেজে গেছে, চারটার পরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করছি সবাই। এখন হচ্ছে দেখো কি অবস্থা, এখন একটু রেস্ট করব। বিকালে একটু বের হইতে চাইছিলাম, বাট হচ্ছে বৃষ্টি নামার কারণে আর কি বের হওয়া হয় নাই। তো সমস্যা নাই, ঈদের পরের দিন আমাদের দাওয়াত আছে, গায়ে হলুদের একটা বিয়ের দাওয়াত আছে। তো কি কি করি গায়ে হলুদে, বিয়ের দিনে কি কি করা হয় সবই তোমাদের সাথে শেয়ার করব। তো এইটুকুই ছিল ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Okay, tata, bye bye.